ইতিপূর্বে ওমর পথ চিনত না, আজ ওমর পথ দেখায়, আজ ওমর পথ দেখায়। এই জন্য ওয়ায়ুযাক্কিহিম, এটা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় মেহনত পৃথিবীতে আসার। আল্লামা ইকবাল বলছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে হায় নবী, ও নবী, আপনি করলেনটা কি? আপনার পবিত্র ছোঁয়ায়, আপনার পবিত্র সোহবতে, আপনার পবিত্র সান্নিধ্যে জু না থে খুদ রাহ পর औरू के हादी बन गए, क्या नजर थी जिसने मर्दू को मसीहा कर दिया। আয় নবী, আপনি কেমন করলেন, কেমন ছোঁয়া দিলেন, কেমন পবিত্র করলেন, কেমন ভাবে অন্তর বিশুদ্ধ করলেন যে এই মানুষগুলো যারা ইতিপূর্বে ছিল পথ হারা, গোমরা, সমস্ত গুনাহ, নাফরমানি, আল্লাহর অবাধ্যতা, জমিনের বিশৃঙ্খলা সব ছিল তাদের আখলাক। তারা পথ হারা ছিল, আল্লাহ চিনত না, আখিরাত চিনত না, ইবাদত চিনত না। এরকম এক জাহিলিয়াত সমাজে আপনি এই মানুষগুলোকে ধরে ধরে এমন করে দিলেন, এমন ভাবে বদলায় দিলেন, যারা ইতিপূর্বে ছিল পথ হারা, আজকে তারাই হয়ে গেছে লক্ষ মানুষের পথ প্রদর্শক। জু না থে খুদ রাহ পর, যাহারা নিজেরাই ছিল না রাস্তার উপরে, আউরু কে হাদি বন গয়ে, আজকে তারাই হয়ে গেছে অন্যদের পথ প্রদর্শক।